আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সাথে আমি সরকারি রূপালী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম 2025 সম্পর্কে আলোচনা করব। রূপালী ব্যাংক 2025 সালে এসে তাদের ডাবল বেনিফিট স্কিম নতুন নিয়মে চালু করেছে। এটি জানুয়ারি থেকে শুরু হয়েছে, সো অনেকের এই বিষয়টি অজানা রয়েছে। আজকের ভিডিওতে তাই আপনাদের সাথে আমি রূপালী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম 2025 সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আপনার রূপালী ব্যাংকে ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে চাইলে আপনাকে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কত বছরে আপনার জমাকৃত অর্থ দ্বিগুণ হবে এবং কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে বিস্তারিত। তাই রূপালী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে জানতে চাইলে ছোট্ট ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন Rupali bank double benefit scheme RDBS নামক নতুন আমানত স্কিম চালু প্রসঙ্গে আপনারা একটি প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন। Rupali bank double benefit scheme RDBS একটি এককালীন জমাভিত্তিক আমানত স্কিম। মাত্র ৬ বছর ৯ মাসে জমাকৃত আমানত দ্বিগুণ করার অন্যান্য সুবিধার কারণে প্রতিযোগিতামূলক বাজারে এই স্কিমটি গ্রাহকের নিকট অধিকতর আকর্ষণীয় আমানত স্কিম হিসাবে বিবেচিত হবে। একই সাথে উক্ত স্কিম ব্যাংকের আমানত বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা পালন করবে। উক্ত লক্ষ্যকে সামনে রেখে Rupali bank double benefit scheme RDS নামক স্কিমটি প্রবর্তনের জন্য এর পূর্ণাঙ্গ নীতিমালা প্রস্তুত করে অত্র বিভাগে কর্তৃক পরিচালনা পর্ষদ সমীপকে উপস্থাপন করা হলে তা পর্ষদের 22/12/2024 তারিখে অনুষ্ঠিত 1237তম সভায় অনুমোদন হয় এবং 29/12/2024 তারিখে অনুষ্ঠিত 138তম সভায় নিশ্চিত করা হয়। নিম্নে Rupali bank double benefit scheme RDS এর বৈশিষ্ট্য, পরিচালনা পদ্ধতি এবং পূর্ণাঙ্গ নীতিমালা প্রকাশ করা হলো। স্কিমের নাম Rupali bank double benefit scheme RDBS। স্কিমের ধরন স্থায়ী আমানত ভিত্তিক এককালীন জমা, মেয়াদপূর্তিতে এককালীন পরিশোধ। অর্থাৎ আপনাকে এককালীন টাকা জমা করতে হবে। আপনি 2 লক্ষ করেন বা 5 লক্ষ করেন বা 10 লক্ষ করেন, যে টাকাই করেন না কেন সেটা প্রথমেই আপনাকে এককালীন কি করতে হবে, জমা করতে হবে এবং মেয়াদপূর্তিতে এককালীন আপনার এই টাকা কিন্তু রূপালী ব্যাংক পরিশোধ করবে। স্কিমের মেয়াদকাল ৬ বছর ৯ মাস, বার্ষিক সুদের হার 10.82%। জমার পরিমাণ সর্বনিম্ন 1 লক্ষ টাকা অথবা এর গুণিতক। সর্বনিম্ন 1 লক্ষ টাকা, অর্থাৎ আপনারা 5,000 10,000 টাকা দিয়ে কিন্তু এই স্কিমটি ওপেন করতে পারবেন না। আপনাকে সর্বনিম্ন 1 লক্ষ টাকা বা তার গুণিতক। গুণিতক বলতে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, এইভাবে যত ইচ্ছে আপনি বিনিয়োগ করতে পারবেন। কিন্তু 1,10,000, 1,20,000 বা 1,40,000 এইরকম অ্যামাউন্ট আপনারা করতে পারবেন না। 1 লক্ষ টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট। মেয়াদপূর্তিতে পরিশোধ প্রতি 1 লক্ষ টাকার বিপরীতে প্রদায় দেওয়া হবে 2,00,065 টাকা। আপনার 1 লক্ষ টাকা জমা করলে মেয়াদ শেষে আপনাকে দেওয়া হবে 2,00,065 টাকা। স্কিমের বিশেষ বৈশিষ্ট্য, ৬ বছর ৯ মাসে আমানত দ্বিগুণ, মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নের বিশেষ সুবিধা, হিসাব খোলা ও পরিচালনা চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনার এই হিসাবটি খোলার জন্য কোনো ধরনের এক্সট্রা ফি দিতে হবে না। এই স্কিমটি খুলতে হলে আপনাদের কি কি পদ্ধতি বা কি কি নিয়ম রয়েছে সেই সম্পর্কে আমরা দেখব। 18 বছরের ঊর্ধ্বে বয়সী সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে কোনো বাংলাদেশি নাগরিক এই হিসাব খুলতে পারবেন। একজন গ্রাহক একাধিক হিসাব খুলতে পারবেন। উক্ত হিসাব এক শাখা হতে অন্য শাখায় হস্তান্তর করা যাবে না। অর্থাৎ আপনি যে ব্রাঞ্চে করবেন, আপনি ইচ্ছা করলে সেই ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে কিন্তু এটিকে ট্রান্সফার বা হস্তান্তর করতে পারবেন না। আপনি যে শাখায় ওপেন করবেন সেই শাখায় এটিকে ক্লোজ করতে হবে। অনুমোদিত গণতন্ত্র বাই ল সংঘ স্মারক, আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন এবং কমিটির সিদ্ধান্তক্রমে যে কোনো ব্যবসা, শিক্ষা, সরকারি বেসরকারি এনজিও, ক্লাব, সমিতি এবং ট্রাস্ট সহ যে কোনো প্রতিষ্ঠানের নামে এই হিসাব খোলা যাবে। ব্যাংকের নির্ধারিত হিসাব শাখার ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। সাথে আবেদনকারীর 2 কপি ছবি ও নমিনির 1 কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, হিসাবধারী ও নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। দর্শক, এই ছিল রূপালী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম 2025 সম্পর্কে বিস্তারিত। এছাড়াও আপনাদের যদি এই হিসাবটি খোলার জন্য বা এই সম্পর্কে আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ।